নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে তেঁতুলের টক। এটা কিন্তু ভাতের সঙ্গে শেষ পাতে পরিবেশন করতে হয় আর খেতে লাগে অসাধারণ। এটা কিন্তু আমার দাদু ঠাকুমার খুব পছন্দের একটা recipe. তো চলো দেখে নাও এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই দেখো, এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি আর মাথা দুটো আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপরে দেখো একটা বাটিতে আমি নিয়েছি পরিমাণ মতো পাকা তেঁতুল, আর তেঁতুলটা আমি দশ মিনিট আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এই টক রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি সুস্বাদু হয়। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এখন কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাগুলো। এখন এর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নেব। বেশ খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে মাছের মাথা দুটো আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাছের মাথাটা মোটামুটি ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে মাছের মাথাটা আমি ভেঙে নিচ্ছি। এতে টকের স্বাদটা খুব ভালো আসবে। তোমরা চাইলে গোটাও রাখতে পারো। এবার মাছের মাথাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেঁতুলের গোলাটা। অবশ্যই কিন্তু একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আবার তেঁতুলটা হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে বাকি পাল্পটাও আমি অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটা ভালো করে ফুটতে দেব। এরপরে দিচ্ছি সামান্য একটু নুন আর পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝেই দেবে। এবার আবার একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে মাছের মাথাগুলো নরম হয়ে আসলে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এইভাবে ভেঙে ভেঙে দিলে কিন্তু ইলিশ মাছের যে টেস্ট সেটা খুব ভালোভাবে টকের মধ্যে মিশে যায়। এবার টকটা খুব ভালোভাবে ফুটে গেলে শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এতে টকের স্বাদটা আর নুন মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে আর টকের স্বাদটাও কিন্তু খুব ভালো লাগে।
এবার এইভাবেই আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে শেষ পাতে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই বাড়ি একদিন তৈরি করে নিও। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। আজ তবে আসি, টাটা।